ট্রেনিংটা আজকে আয়োজন করা হয়েছে আপনারা যারা সকলেই গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য আপনারা জানেন যে বেশ কয়েকদিন যাবৎ আমরা প্রধান উপপ্রধানদের যে ট্রেনিংটা আমরা আমাদের যেটা খালিকে আমরা সম্পন্ন করেছি সেই একই ট্রেনিং আপনাদের এখানে আমরা সেটাকে করছি এটা একটা অভূতপূর্ব ঘটনা আপনারা একটা মজার জিনিস দেখবেন একে আমাদের পঞ্চায়েত ইলেকশন হবার পর নামকা অবস্থা একটা ট্রেনিং হতো কেউ স্কুলও কেউ এলো না পরবর্তীকালে আমার কাজ করতে গিয়ে কি অসুবিধা হচ্ছে বা আমার জানার যে হতো কোনো জায়গায় ঘাতি থেকে গেছে সেটা এর মুখে ওর মুখে একে জিজ্ঞেস করে কখনো সে কেউ ঠিক বলতো কখনো কেউ ভুল বলতো এই ভুল ভ্রান্তি নিয়ে আমাদের কাজ করতে গিয়ে দেখা যেত যে আমার যেটা লক্ষ্য টার্গেটে আমি ঠিক জায়গায় পৌঁছাতে পারছি না আলটিমেটলি কী হচ্ছে আমার কাজ করতে গিয়ে কাজের প্রতি অনিয়া আমি পঞ্চায়েতের পাঁচ বছর জন্য মেম্বার অর্থাৎ সদস্য সদস্য নির্বাচিত হয়েছি কিন্তু আমার ওই এক বছর ছ মাসের মধ্যে আমার আগ্রহটা হারিয়ে গেছে সরকার অনেক মাথা চিন্তা করে তাই এই রিফ্রেশার ট্রেনিংটা চালু আমি মনে করি যে যারা একবার ওয়ার নিয়েছিলেন আজকে যারা এসেছেন যারা আগে ওয়ার নিয়েছিলেন আজকে যারা আসতে পারেনি তারা একটা